সত্যি সত্যি প্রকৃত ব্যাকুলতার সাথে ডাকলে ঠাকুর রামকৃষ্ণদেব কি দেখা দেন? বিপদ থেকে তার ভক্তদের কি উদ্ধার করেন তিনি? হ্যাঁ, করেন। তেমনই একটি ঘটনার কথা আজ আপনাদেরকে বলবো, যে ঘটনাটির কথা স্বয়ং সারদা মা বলে গেছেন। মা বলছেন, যে ব্যাকুল হয়ে ডাকবে সেই তার দেখা পাবে। এই সেদিন একটি ছেলে তেজচন্দ্র মিত্র মারা গেল। আহা, সে কত ভালো ছিল। ঠাকুর তাদের বাড়ি যেতেন। একদিন পরের গচ্ছিত দুশোটা টাকা ট্রামে তার পকেট থেকে মারা যায়। বাড়ি এসে সে দেখে, ব্যাকুল হয়ে গঙ্গার ধারে গিয়ে কাঁদছে আর বলছে, হায় ঠাকুর, কি করলে? তার অবস্থাও তেমন ছিল না যে নিজে ওই টাকা শোধ করবে। আহা, কাঁদতে কাঁদতে দেখে ঠাকুর রামকৃষ্ণদেব তার সামনে এসে বলছেন, কাঁদছিস কেন? ওই গঙ্গার ধারে ইট চাপা আছে দেখ। সে তাড়াতাড়ি উঠে ইটখানা তুলে দেখে, সত্যই একতারা নোট। শরতের কাছে এসে সব বললে। শরৎ শুনে বললে, তোরা তো এখনো দেখা পাস, আমরা কিন্তু আর পাইনি। এবার সারদামা আবার জানাচ্ছেন, ওরা পাবে কি, ওরা তো দেখে শুনে পেয়ে এখন গ্যাঁট হয়ে বসেছে। সত্যি ঠাকুর রামকৃষ্ণদেব এরকম অনেককেই অলৌকিকভাবে দর্শন দিয়েছেন, বিপদ থেকে উদ্ধার করেছেন। তারা তাদের ব্যাকুলতায়, ভালোবাসায় ঠাকুরকে ওইভাবে পেয়েছিলেন। আমরা কি পারছি ঠাকুরের জন্যে অতটা ব্যাকুল হতে? জয় ঠাকুর, জয় মা।